কালবৈশাখীর প্রচন্ড ঘূর্ণিঝড়ে তছনছ গোটা দক্ষিণ কাটিগড়া, ব্যাপক ক্ষয়ক্ষতি। কালবৈশাখীর ঝড়ে দক্ষিণ কাটিগড়া বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। রবিবার গভীর রাতে প্রচন্ড ঘূর্ণিঝড়ে তছনছ করে ফেলল দক্ষিণ কাটিগড়ার কয়েকটি এলাকা। এলাকাগুলি হল নিজ কাটিগড়া, ময়নারপাড়, লামার গ্রাম, সিদ্ধেশ্বর ইত্যাদি এলাকা জুড়ে তীব্র বেগে প্রায় এক ঘন্টাব্যাপী ঝড়ের তাণ্ডব নৃত্য চলতে থাকে। সেই সঙ্গে শিলাবৃষ্টি না হলেও মেঘের কাঁপন ধরা গর্জনে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রামাঞ্চলের জনমনে। ঝড়ে উদ্যম নৃত্যে কাটি দক্ষিণ কাটিগড়া বহু গ্রামের অসংখ্য গাছপালা ভূপতিত হয়েছে। সর্বহারা মানুষ জানান, রবিবার রাতের ঝড়ে অনেকের বাড়ির চালের টিন উপচে পড়েছে। এসব এলাকার কয়েকজন ব্যক্তির ঘরের চাল উড়ে গেছে। এর মধ্যে অধিকাংশ দরিদ্র সীমারেখার নিচে বসবাসকারী ঘর ও ধসে পড়েছে। অনেকের ছোট ছোট বাহনগুলির উপর প্রচন্ড গাছ পড়ে দুবড়ে মুচড়ে গেছে। অনুরূপভাবে পশ্চিম কাটিগড়া বিভিন্ন এলাকায় প্রচন্ড ঝড়ে ব্যাপক হারে গাছপালা ভেঙেছে বলে খবর পাওয়া গেছে। ঘূর্ণিঝড়ে গত বছরের আগের বছর অর্থাৎ দু হাজার বাইশ তেইশ সালে শতাধিক লোকের ঘর ধসে গেলেও আজ অবধি তাদের ক্ষয়ক্ষতির সরকারি অনুদান মেলেনি বলে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেন বিধ্বংসী ঝড়ে সর্বহারা অসহায় মানুষ। কালাইন থেকে আব্দুল সুবহান লস্করের প্রতিবেদন।
ইয়ো দিক তো লাগাইছে বেড়া কিন্তু কিছু মাথা উঠা কাটিয়ে কিন্তু উজ্জ্বল কোনো আরিয়ালা।
জলদি ধরো, লাগিয়ে আছে।
I update.
গেছে, গেছে, গেছে।